মাধবপুরের পক্ষ থেকে, মাধবপুরের পক্ষ থেকে নারে তাকবীর। আমরা যারা দাঁড়াইছি বসে পড়ি, যারা দাঁড়াইছি বসে পড়ি, হুজুরের দুই এক মিনিট ভিতরে ইনশাল্লাহ হুজুরের কথা সেটা শেষ করে দিচ্ছে। কেউ কথা না বলি, ভয় আল্লাহ না করি, চুপ করে যার যার জায়গা বসে পড়ি।
আমার ভাইয়ারা, বাংলাদেশে হিন্দুরা বসবাস করছে, খ্রিস্টানরা আছে, ইহুদিরা আছে, আমরা তাদেরকে
আমি এস এ বিপ্লব, আমি তাহেরি হুজুরের একজন সফর সঙ্গী ছিলাম কাতার সফরে। তো আজকেও আপনাদের সাথে শরিক হয়েছি। হুজুর অনেকদিন পরে আপনাদের এলাকায় ওয়াজ করবে, সেটা জেনে চলে আসছি। আপনারা ধৈর্য সহকারে আজকের এই ওয়াজ শুনবেন। নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের আগমন, সুন্নি নেতার আগমন, সুন্নি নেতার আগমন। মাধবপুর গ্রামবাসীর পক্ষ থেকে, মাধবপুর গ্রামবাসীর পক্ষ থেকে।